এভাবে কলমি শাক রান্না করলে সবাই কিন্তু খুব পছন্দ করে খাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। জাইফাস মমস চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে রান্না করব কলমি শাক দিয়ে একটা মজার রেসিপি। কখনও কি কলমি শাক দিয়ে কলমি শাক এভাবে রান্না করে খেয়েছেন? যদি না খেয়ে থাকেন আমার এই রেসিপিটা ফলো করে কিন্তু করতে পারেন। ভীষণই মজার একটা কলমি শাকের রেসিপি। আশা করি আজকের এই রেসিপিটা খুবই ভালো লাগবে। তো আজকে আমি কলমি শাক রান্না করব একটু অন্যরকমভাবে। কত রকমভাবেই তো কলমি শাক খাওয়া যায়, তাই না? তো আজকে একটু অন্যরকমভাবে রান্না করে করছি। আশা করি আজকের এই রেসিপিটা খুবই ভালো লাগবে। এখানে প্রথমে আমি কলমি শাকগুলো নিয়ে নিলাম। কলমি শাকগুলোকে এখন আমি কি করব, একবারে কুচু কুচু করে কিচি কিচি করে কিন্তু কেটে নিব। কেটে ভালো মতো ধুয়ে কিন্তু পরিষ্কার করে নিব। তো এখানে কিন্তু কলমি শাকগুলোকে আমি একবারে কিচি কিচি করে কিন্তু কেটে নিয়েছি। দেখে কিন্তু বোঝা যাচ্ছে একবারে কিচি কিচি করে কিন্তু যেভাবে আপনাদের সুবিধা হয় বটি বা ছুরির সাহায্যে সেভাবে কিন্তু কেটে নেবেন। তো একবারে কিচি কিচি করে কলমি শাকগুলো কেটে নিয়েছি আর ভালো মতো ধুয়ে কিন্তু পরিষ্কার করে নিয়েছি। কলমি শাকগুলোকে আমি ভালো মতো ধুয়ে কিন্তু পরিষ্কার করে নিয়েছি। এখানে কলমি শাকগুলো নিলাম, সাথে আমি আজকে রান্না করব ডাল আর আলু। তো মুসুরি ডাল দিয়ে আজকে আমি কিন্তু আর সাথে আলু দিয়ে কলমি শাকটা রান্না করব। তো এখানে মুসুরির ডাল নিয়ে নিলাম পরিমাণ মতো, সাথে নিলাম আলু। এখানে আমি মুসুরির ডালটা আগে থাকতে ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দুটোর মতো আলু ছিল, আলুটাকে আমি কিউব কিউব করে কেটে নিয়েছি। এর মধ্যেই চুলায় আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়ির মধ্যে পরিমাণ মতো তেল অ্যাড করে দিলাম। তেল দিয়ে এখন এর মধ্যে আমি পরিমাণ মতো পেঁয়াজ অ্যাড করে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম রেখে এখন আমি পেঁয়াজটাকে কি করব, হালকা করে কিন্তু ভেজে নিব লাল লাল করে। তো এখানে কিন্তু আমার অনেকটা পেঁয়াজ কিন্তু লাল লাল করে মানে একটু সফট করে নিয়ে নিচ্ছি। অনেকটা ভাজা কিন্তু হয়ে গেছে, দেখে কিন্তু বোঝা যাচ্ছে। তো এখানে আমি কিছু সামান্য উপকরণ অ্যাড করে দিব। এখানে দেখেন আমি কিন্তু তেল দিয়েছি, তো একটু বেশি তেল মনে হচ্ছে, সমস্যা নেই, শাকে একটু বেশি তেল দিতে হয়। তো এখানে কিন্তু আমি আদা বাটা দিয়ে দিলাম এক চামচ, রসুন বাটা দিয়ে দিলাম এক চামচ, তারপর জিরা বাটা দিয়ে দেবো এক চামচ। তারপর এক সেকেন্ড আমি একটু নেড়ে নিচ্ছি, দেখেন নেড়ে নিচ্ছি, একটু ভাজা ভাজা করে নিচ্ছি চুলার আঁচটাকে মিডিয়াম রেখে। তো ভাজা ভাজা করে নিচ্ছি। এর মধ্যেই এখন আমি অ্যাড করে দেবো হালকা একটু পানি। পানি দিয়ে, কারণ মশলাটা কিন্তু আমার কষা লাগবে তাই। তো মশলাটা কষার জন্য আমি হালকা পরিমাণ একটু পানি অ্যাড করে এখন এর মধ্যে আমি হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো অ্যাড করব। এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ মরিচের গুঁড়ো অ্যাড করে দিব। তো দিয়ে ষাট ঝালটা কিন্তু আপনাদের স্বাদের মতো। তো আমি এখানে মরিচের গুঁড়ো অ্যাড করলাম এক চামচ। আমি কিন্তু এর মধ্যে কাঁচামরিচও অ্যাড করব। তো আমি এখন কি করব, মশলাটাকে ভালো মতো কষিয়ে নেব। আর আমি এটা কিন্তু একটু রসুন দিয়ে বাগারও দিব। দেখতে থাকুন রেসিপিটা, দেখে আশা করি আজকের এই রেসিপিটা খুবই ভালো লাগবে। তো এখানে কিন্তু আমি মশলাটাকে কি করছি, ভালো মতো একটু কষে নিচ্ছি একটু সময় নিয়ে। এখানে হাই হিটে করে মশলাটাকে আমি কি করেছি, কষে নিয়েছি, অনেকটা ভাজা ভাজা করে নিয়েছি, ভাজা ভাজা করে নিয়েছি। এর মধ্যেই এখন আমি কি করব, আগে থাকতে মসুরি ডালটা যে আমি ভিজিয়ে রেখেছিলাম ধুয়ে ধুয়ে সেই মসুরি ডালটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিব, মসুরির ডালটা। তো এর মধ্যেই আমি আগে মসুরির ডালটা দিয়ে দিলাম। এখানে এক কাপের মতো মসুরি ডাল ছিল, তো আপনাদের সুবিধা মতো একটু বাড়িয়ে কমিয়ে কিন্তু নিতে পারেন। তো মসুরির ডাল এক কাপ দেওয়ার পর আমি আবারও কি করছি, এই ডালের সাথে কিন্তু মশলাটাকে ভালো করে কষে নিচ্ছি। কষে নিয়ে আমি কিন্তু একটু সময় নিয়ে কষে নেব। তো এখানে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি এক থেকে দুই মিনিট। দুই মিনিট পর কিন্তু ফিরে আসছি। দুই মিনিট পর ফিরে এসে দেখছি ডালটা কিন্তু আমার অনেকটা মানে পানিটা অনেকটা শুকিয়ে গেছে, ডালটা কিন্তু অনেকটা মাখো মাখো হয়েছে, তাই না? আর ডালটা সিদ্ধ করার জন্য এখন আমি এর মধ্যে পরিমাণ মতো একটু গরম পানি অ্যাড করে দিব। এর আগেই আমি এর মধ্যে আলু অ্যাড করে দিচ্ছি, পরিমাণ মতো আলু অ্যাড করে দিলাম। যেখানে দুটোর মতো আলু ছিল, আলুটাকে কিউব কিউব করে কেটেছিলাম, সেই আলুটাকে দিয়ে এখন আমি কি করছি, একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এখন এর মধ্যে আমি পরিমাণ মতো গরম পানি অ্যাড করে দিব, কারণ আমার ডালটা আর আলুটা সিদ্ধ করার জন্য। তো অল্প পরিমাণ কিন্তু পানি আমি অ্যাড করেছি, দেখে কিন্তু বোঝা যাচ্ছে। তো অল্প পরিমাণ পানি দিয়ে আমি কিন্তু এখনও লবণ অ্যাড করিনি, আমি এখন কিন্তু লবণ অ্যাড করব। তো এখন চুলার আঁচটাকে আমি মিডিয়াম রেখে ডাল আর আলুটাকে কী করবো, একটু সিদ্ধ করে নিব, একটু নাড়াচাড়া করে দিচ্ছি, মানে মিশিয়ে নিচ্ছি। তো এর মধ্যেই এখন আমি দেখেন একটু মিশিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে আমি এক চামচের মতো লবণ অ্যাড করে দিলাম। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দুই থেকে আবারও তিন মিনিট। তিন মিনিট পর কিন্তু আমার ডালটা অনেকটা সিদ্ধ হয়ে যাবে, আলুটাও কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে যাবে। তাই ঢাকনা দিয়ে ঢেকে রাখছি আমি দুই থেকে তিন মিনিট পর ফিরে আসছি। এখানে কিন্তু ফিরে এসে দেখছি আমার ডালটা কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে, প্রায় দেখা যাচ্ছে যে আমার অর্ধেক সিদ্ধ হয়ে গেছে ডালটা, আর আলুটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে, তাই না? তো এখানে একটু সিদ্ধটা দেখা যাচ্ছে যে অল্প অল্প একটু সিদ্ধ বাকি। এর মধ্যেই কিন্তু আমি শাক অ্যাড করে দিব, তাহলে দেখবেন শাকের সাথে ডালটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। এর মধ্যে চারটার মতো কাঁচামরিচ অ্যাড করে দিলাম। কাঁচামরিচটা দেওয়ার পর ভালো মতো মিশিয়ে নিয়েছি। এখন দেখেন ডালটা কিন্তু আমার একটু সিদ্ধ বাকি আছে, মানে পুরোপুরি সিদ্ধ কিন্তু আমি ডালটা করে নিইনি, হাফ সিদ্ধ করে নিয়েছি। হাফ সিদ্ধ করে নেওয়ার পর এখন আমি এর মধ্যে শাকগুলো দিয়ে দিলাম। আগে থাকতে কলমি শাকগুলো কুচি করে কেটে রেখেছিলাম, ধুয়ে পরিষ্কার করে সেই কলমি শাকগুলো দিয়ে দিলাম। কলমি শাকের থেকে যে পানিটা বের হবে সে পানি দিয়ে কিন্তু আমার কলমি শাকটা, ডালটা আর আলুটা কিন্তু পুরোপুরি মাখো মাখো সিদ্ধ হয়ে যাবে। এখন সম্পূর্ণ শাকগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আমি তিন মিনিট। তিন মিনিট পর কিন্তু ফিরে আসছি, চুলার আঁচটাকে মিডিয়াম রেখে, কারণ শাকটা কিন্তু আমার একবারে অল্প একটু হয়ে যাবে। এখানে আমি তিন মিনিট পর ফিরে এসে দেখছি আমার শাকটা কিন্তু একবারে কমে গেছে। দেখেন, দেখে কিন্তু বোঝা যাচ্ছে, তাই না? তো কমে গেছে। এখন আমি শাকটার সাথে কি করছি, এই ডালটাকে মিশিয়ে নিচ্ছি। এভাবে মিশিয়ে নিয়ে আমি কিন্তু কোনো প্রকার পানি অ্যাড করব না, কারণ এই শাকে থেকে যেই পানিটা বের হবে সে পানিটা দিয়েই কিন্তু আমার ডালটা শাকটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। তো এখন আমি ভালো করে মিশিয়ে নিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দুই থেকে তিন মিনিট। তো এর মধ্যে শাকটা আর আলুটা ডালটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। আর আমি কিন্তু এর মধ্যে একটু বাগার দেবো রসুন দিয়ে। বাগার দিয়ে একটু খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো ঢাকনা দিয়ে ঢেকে রাখছি, আবারও দুই থেকে তিন মিনিট পর ফিরে এসেছি। তো এর মধ্যেই কিন্তু আমার শাকটাও পুরোটা সিদ্ধ হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে, ডালটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে, একবারে মাখো মাখো হয়ে গেছে, দেখে কিন্তু বোঝা যাচ্ছে, তাই না? এইভাবে যদি কলমি শাক রান্না করে খান, যে কেউ খুব পছন্দ করে কিন্তু খাবে। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার রেসিপিটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এখনও যারা লাইক করেন নাই প্লিজ একটা করে লাইক, একটা কমেন্ট করবেন। নতুন বন্ধুরা হয়ে থাকলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো শাকটা কিন্তু এদিকে আমার হয়ে গেছে। এখন আমি একটু বাগার দিব, মানে রসুন দিয়ে। তো এর জন্য আমি আগে থাকতে রসুনগুলো কুচি করে কেটে নিয়েছিলাম। এর মধ্যেই আমি চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে আমি এই রসুন কুচিগুলো কিন্তু দিয়ে দিলাম। এখন এই তেলের মধ্যে রসুনগুলো কি করব, আমি ভেজে নিব, লাল লাল করে ভেজে নিব। এইভাবে যদি একটু বাগার দিয়ে কলমি শাক রান্না করে খাওয়া যায় কেমন হয় বলেন তো? দারুণ, সত্যি দারুণ একটা রেসিপি, ভীষণই মজার। তো রসুনটাকে আমি হালকা করে একটু টেলে এর মধ্যে দুটো শুকনো মরিচ কিন্তু মাঝখান দিয়ে ছিঁড়ে দিয়ে দিলাম। চুলার আঁচটাকে মিডিয়াম রেখে এখন আমি কি করব, রসুনটাকে লাল লাল করে কিন্তু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর এর মধ্যে শুকনো মরিচটাও কিন্তু আমার অনেকটা ভাজা হয়ে গেছে। এর মধ্যেই আমি আস্ত জিরে পরিমাণ মতো একটু আস্ত জিরে দিয়েছি এই তেলের মধ্যে। আস্ত জিরে দিয়ে কিন্তু আমি ভাজা ভাজা করে নিচ্ছি এই রসুনটা আর জিরেটা আর শুকনো মরিচটা ভাজা ভাজা করে নেওয়ার পর লাল লাল হয়ে যাবে যখন, তখন আমি কি করব, এই কলমি শাকের রান্নার মধ্যে কিন্তু আমি এটা ঢেলে দেব। তো দেখেন অনেকটা কিন্তু কালার আমার চেঞ্জ হয়ে এসেছে। এখন আমি এটাকে কি করব, এই কলমি শাকের রান্নার মধ্যে কিন্তু এই বাগারটা কিন্তু ঢেলে দিচ্ছি। ঢেলে দেখেন এই যে দিয়েছি তেলটা শুদ্ধ আমি কিন্তু এখন ভালো করে মিশিয়ে নিব এই ডালের সাথে, মানে ডাল আর কলমি শাকের সাথে কিন্তু ভালো করে মিশিয়ে নিব। এভাবে মিশিয়ে আমি আবারও দুই থেকে তিন মিনিট ভালো করে মিশিয়ে কিন্তু আমি চুলার থেকে নামিয়ে নিব। এইভাবে কলমি শাক রান্না করে খেলে কিন্তু একবার খেলে বারবার খেতে মন চাবে, সত্যি বলছি ভীষণই মজার আর অল্প সময়ের মধ্যে কিন্তু এই রেসিপিটা করা যাবে। আর খুব সহজভাবে আজকের এই রেসিপিটা আপনাদের সাথে কিন্তু শেয়ার করেছি। তো এখানে দেখেন আমি কিন্তু মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে নেওয়ার পরেই কিন্তু আমি পরিবেশন করে নিব। এখনও যারা রেসিপিটা দেখতে দেখতে আমাদের বন্ধুদের মাঝে শেয়ার করেন, একটা করে কিন্তু শেয়ার করবেন আর কমেন্ট তো অবশ্যই করবেন। আর আজকের এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। আশা করি খুবই ভালো লাগবে লেগেছে। তো অল্প সময়ের মধ্যেই কিন্তু সহজভাবে রেসিপিটা শেয়ার করেছি। এখানে কিন্তু আমি সুন্দর মতো পরিবেশন করে নিচ্ছি, দেখেন আমার হয়ে গেছে। তো বন্ধুরা আজ কিন্তু এই পর্যন্তই। অন্য এক সময় অন্য একটা মজার মজার রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।